আল্লাহর মার কত বড় আপনারা ভাবতে পারবেন? লস অ্যাঞ্জেলসের নাম শুনেছেন না? আমেরিকার একটা শহর, কি বললাম? লস অ্যাঞ্জেলস। কদিন দাবানলে পুড়ে ছারখার হয়েছে, খবরে দেখছেন না? 30,000 একর পুরো জায়গা পুরো তছনছ হয়ে গিয়েছে, পুরো 30,000 একর জায়গা তছনছ হয়ে গিয়েছে, পুরো এলাকাটাই শেষ হয়ে গিয়েছে। কিসের কারণ? কারণ বলছে দাবানল। কি দাবানল? যে জলবায়ুর কারণে, যে আবহাওয়ার কারণে বৃষ্টিপাত ঘটে, ঠিক ওই সময় আমেরিকার লস অ্যাঞ্জেলসে এবছর সেখানে বৃষ্টিপাত ঘটেনি। বৃষ্টিপাত না ঘটার কারণে যে বাগান, যে চিরহরিৎ বৃক্ষ বনভূমি যে বাগান, সেই বাগানে বাগানের গাছে গাছে ঘর্ষণ লেগে আগুন লেগে পুরো আমেরিকার এলাকাটা, ওই লস অ্যাঞ্জেলসের এলাকাটা পুরো তছনছ হয়ে গিয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ পারে না শেষ করতে? হ্যাঁ, মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনবেন, জীবনে কখনো নত হবেন না, অবহেলায় ভুগবেন না, মানসিক বিকারগ্রস্ত হবেন না যে আমি ইসলাম হয়ে হয়তো অবসাদগ্রস্তভাবে ভুগছি না। আল্লাহ যখন কোনো জাতিকে, আল্লাহ যখন কোনো কওমকে, যখন কোনো সম্প্রদায়কে শেষ করার চেষ্টা করে, তখন কিন্তু সামান্য আল্লাহর গজবই তাদেরকে ঠেকাতে পারে না। কি পারে? পারে না। নমরুদের কি অবস্থা হয়েছিল? একটা খোড়া মশা, একটা হ্যান্ডিক্যাপ মশা, আল্লাহ দেখিয়ে দিল যে আমি ফুল মশা দিয়েও ওকে ধ্বংস করতে পারতাম, পারিনি, ওকে একটা হ্যান্ডিক্যাপ মশা দিয়ে ধ্বংস করেছি। কি গো করেছে না? তাহলে পৃথিবীর বুকে যারা মুসলমানদেরকে নিয়ে ছিনিবিনি খেলছে, প্যালেস্টাইনকে নিয়ে যারা ছিনিবিনি খেলছে, ইসরায়েলকে নিয়ে, ইসরায়েলের ওই ইহুদিরা যারা মুসলমানদেরকে নিয়ে ছিনিবিনি খেলছে, আমার আল্লাহ পাকের যখন সময় হবে না, তাদেরকে দেখিয়ে দেবে সামান্য একটু কলা কৌশলেই তারা কাত। আমেরিকা এখন হন্যে হয়ে ঘুরছে। এই ক্ষতি, এই অবস্থা থেকে কি করে আমরা অপরাধ করব? এই যে এত লক্ষ লক্ষ বাড়ি পুড়ে গেল, লক্ষ লক্ষ ফসল নষ্ট হলো, লক্ষ লক্ষ বাড়ি ভূমিহীন হয়ে গেল, গৃহহীন হয়ে গেল, কি অবস্থায় তাদের মধ্যে চলে গেল। তাই বাপের আমার, আব্বা জানের আমার, ইসলামকেই নিয়ে যারা ছিনিবিনি খেলবে, আল্লাহ পাক তাদেরকে বলছেন আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না। তারা হয়তো বাড়বে বাড়বে বাড়বে, বাড়তে বাড়তে একটা চূড়ান্ত সীমায় পৌঁছে যাবে, কিন্তু আমার আল্লাহ পাক বলছেন আমি যখনই স্লিপ অফ টার্ন করে দেবো, আমি যখনই তাকে কুপোকাত করে দেবো, সমূলে উৎপাটন করে দেবো, নির্বিচারে নির্মূল করে দেবো, তার গোড়াটাকে যখনই আমি পুরো কেটে দেবো, উপড়ে দেবো, তখন তার বাপের ক্ষমতা নেই, তখন তার ক্ষমতা নেই যে তাকে কে রক্ষা করবে।
ঠিক না ভুল? ঠিক। তাই আল্লাহর আযাব এবং এই গজবের থেকে তারা রক্ষা পাবে না যারা ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করছে, ইসলামকে নিয়ে যারা বাড়াবাড়ি করছে, ইসলামের বিরুদ্ধে যারা দুর্নাম করে, যারা অপপ্রচার করে, তাদেরকে কিন্তু আমার আল্লাহ পাক রেহাই দেবে না। তাই মুসলমান, এক নম্বর কথা হলো আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর একত্ববাদকে একদম নির্বিচারে মেনে নিতে হবে। নির্বিচারে মেনে না নিলে কিন্তু আপনি সফল কাম হতে পারবে না। আপনার ইমানের ভিতরে যেন কোনো সংমিশ্রণ না ঘটে, আপনার ইমানের ভিতরে যেন কোনো কলুষিত না ঘটে, আপনার ইমানের ভিতরে যেন কোনো খারাপই কোনো কিছু যেন না আসে। আপনার ইমানকে করতে হবে মজবুত। আপনার ইমান যদি মজবুত থাকে, দৃঢ় থাকে, তাহলে আপনার কোনো কিছুই টলাতে পারবে না। আর যদি ইমান আমাদের ওই রকম হয় সলিমুদ্দিন কলিমুদ্দিনের মতো, নামে মুসলমান, তাহলে ইমানও হবে মুসলমান। তসলিমা নাসরিনের নাম শুনেছেন? নাম শুনেছেন তো? তসলিমা নাসরিন, তার একটা বই আছে লজ্জা। তার বইটার নাম কি বললাম? লজ্জা। তসলিমা নাসরিন তার ওই লজ্জা বইয়ের মধ্যে ইসলামের ব্যাপারে এত কুরুচিকর লিখেছে, এত খারাপ কথা লিখেছে, এত বাজে কথা লিখেছে, এত কুমন্তব্য করেছে। নাম তার তসলিমা নাসরিন, ব্যাপক সুন্দর নাম। তার কাজগুলো কি খারাপ না খারাপ না? খারাপ। তাহলে নামে মুসলমান হলে হবে না। সালমান রুশদি নাম শুনেছেন? ইংরেজিতে কয়েকটা বই লিখেছে, এত বড় নাস্তিক। আমি বলবো নাস্তিক মানে কি? নাস্তিক মানে যে কোনো ধর্মেই মানে না, তাকে বলে নাস্তিক। কিন্তু এরা নাস্তিক নয়, এরা হলো ইসলাম বিদ্বেষী, এরা হলো মুসলমান বিদ্বেষী। ওই সালমান রুশদি তার বইগুলো লিখেছে, বইগুলো লিখে ইসলামের নামে অপপ্রচার করছে। আর বর্তমান পশ্চিমবঙ্গের একজন নাস্তিক ইসলাম বিদ্বেষী বেরিয়েছে, টাকা অ্যাডভোকেটের নাম করে টাকা তুলে তুলে খাচ্ছে, নাজিয়া এলাহি খান বলে। ইউটিউবে ভিডিও দেখেছেন? নাজিয়া এলাহি খান, একটু দেখবেন ভিডিও। নাজিয়া এলাহি খান বলে একটা মেয়ে আছে, ওই মেয়ে ইসলাম সম্পর্কে বিষোদ্গার মন্তব্য করে ইসলামকে ছোট করার অপপ্রয়াস করার চেষ্টা চলছে। যুগে যুগে চলেছিল, রাসূলের জামানা থেকে চলেছিল। আমার নবী বলছে এই দুনিয়া যতদিন রয়েছে ইসলামকে নিয়ে তারা বাজে মন্তব্য করে যাবে। এদের থেকে আমাদের ইমানকে হেফাজত করতে হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ওয়াজে কষ্ট হচ্ছে বাপ? একটু তকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর। বাপের আমার, ইরানের একজন পপ গায়ক, এই রিসেন্টলি মুসলিম, সে কিন্তু পপ গায়ক, সারা গায়ে ট্যাটু, উল্কা পিণ্ড যাকে বলে উল্কা, পা থেকে মাথা পর্যন্ত পুরো উল্কায় পুরো পরিপূর্ণ। ওই ব্যক্তি কি করেছে? আমার রাসূলুল্লাহর শানে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে। ইরানের সে ছিল তুরস্কে, তুরস্কের সরকার তাকে, এরদোগানের সরকার তাকে ইরানে পাঠিয়েছে। এর আগে 5 বছর তার সাজা ছিল, পরবর্তীতে তার ইরানে পাঠিয়ে বিচারনামা করে তার বিরুদ্ধে জাজমেন্ট করে তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিয়েছে। একটু জোরে বলুন না আলহামদুলিল্লাহ। পৃথিবীর যে ব্যক্তি হন না কেন, আমার নবীর শানে, আমার রাসূলুল্লাহর শানে যদি একটাও বেয়াদবি করেন, তাকে আমরা ছেড়ে দেবো? ছেড়ে দেবো না। যদি হাত দিয়ে রুখতে পারি রুখবো, যদি হাত দিয়ে রোকার ক্ষমতা না থাকে, আইনের আওতায় পড়ে যায়, তাহলে মুখ দিয়ে বলবো। মুখ দিয়ে যদি বলি গ্রেফতার করতে পারে, না হলে আপনাকে শাস্তির মুখে পড়তে পারে, তাহলে অন্তর দিয়ে ঘৃণা করবেন। এটাই হলো ইমানের সর্বনিম্ন স্তর। এই স্তর যদি আপনার ভিতরে না থাকে, তাহলে আপনি মুসলমানই নন। আপনার ওয়াজ, আল্লাহর নবী হাদিসে তো বলছে, তোমার সামনে একটা অন্যায় হচ্ছে, তুমি সেটাকে হাত দিয়ে রোখো। তুমি ভাবছো হাত দিয়ে রুখলে থানার আইসি আমাকে বিপদে ফেলতে পারে, গ্যাজা কেস দিয়ে দিতে পারে, দিচ্ছে কি দিচ্ছে না, গ্যাজা কেস দিয়ে দিতে পারে, তাহলে তোমার সেখানে হাত দেওয়া যাবে না, কারণ তোমাকেও তো বাঁচতে হবে। তুমি যেখানে মুখ দিয়ে বলছো, মুখ দিয়ে বললেও দেখছো তোমার বিপদ, তখন তুমি অন্তত তাকে অন্তর দিয়ে ঘৃণা করো, ওগো আল্লাহ, এই জালেমকে, এই বাদশাহকে নির্মূলভাবে মিটিয়ে দাও, একে চিরতরে ধ্বংস করে দাও, এর লানত তোমার উপর হোক, এর অভিশাপ তোমার উপরে হোক। কি গো, তাই না? এই জন্য মনে রাখবেন, আপনার সামনেও যদি কোনো অন্যায় হয়, এটাকে মনে রাখবেন। তাই যুগ যুগ ধরে যে কথা বলছিলাম, সাহাবায়ে কেরামেরা কেমনভাবে আল্লাহর নবীকে এই একত্ববাদের ডাক দিতে গিয়ে তাদেরকে কত পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক কষ্টের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়েছে। হ্যাঁ, কত কষ্ট, কত এমনি এমনি মুসলমান আসেনি গো। আর আজকে আমরা শুধু দাড়িতে মুসলমান, টুপিতে মুসলমান, পোশাকে মুসলমান, হেজাবে মুসলমান হলে হবে না, হাকিকাতে মুসলমান হতে হবে, ইনসানিয়াতে মুসলমান হতে হবে, মানবিকতায় মুসলমান হতে হবে। শুধু দাড়ি, টুপি, নামাজ, রোজা, হজ, জাকাত, এটার নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ কমপ্লিট একটা জীবন ব্যবস্থা। আপনি নামাজ পড়ছেন, জমির আলটাও কাটছেন, আলটা কাটে না? নামাজ পড়ছেন, জমির আলও কাটছে, চাচা আল কাটতে কাটতে এমন আল কেটেছে, আলটা মনে হচ্ছে যেন ফুলসিরাতের রাস্তা হয়ে গিয়েছে। কি গো, কথা ভুল বলছি? ফুলসিরাতের রাস্তায় ছোটবেলায় শোনেননি বক্তাদের কাছে যে কি হীরের চাইতেও ধারালো হবে, তাই না? তা আল কাটতে কাটতে এমন ধারালো হয়েছে, ও হাঁটতে গিয়ে অসুবিধা, আল আর নেই বাপ, ও জমিনের আমেন নিয়ে এসে তাকে আবার ঠিক করতে হবে আল ঠিক করার জন্য। হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, মুসলমান সাবধান। এই জন্যই বলে যাচ্ছি, আপনার প্রত্যেকটা হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক, দুটো হক আছে। আল্লাহর হক হচ্ছে ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত, ইবাদতগুলো হচ্ছে আল্লাহর হক, আর বান্দার হক হচ্ছে আপনাকে কোনো ব্যক্তি 10,000 টাকা আমানতদার রাখলো, ওগো ভাই 10,000 টাকা তোমার কাছে রাখছি, আমি 6 মাস পরে ফিরিয়ে নেবো। আপনি যদি ওই 10,000 টাকা তাকে না দেন, ফিরিয়ে না দেন, আপনি তাকে 6 মাস পরে বললেন না তো ভাই তুমি তো আমাকে টাকা দাওনি, তাহলে এটা হচ্ছে হুকুকুল ইবাদ, আল্লাহর বান্দার হক নষ্ট করা। আমার আল্লাহ পাক বলছে তুমি নামাজ পড়নি, রোজা রাখনি, হজ করনি, জাকাত দাওনি, ইবাদত করনি, ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারি, কিন্তু তুমি ওই যে বান্দার হক দাঁড় করিয়েছো, কাল কেয়ামতের দিনে ওই বান্দা যদি তোমাকে না মাফ করে তাহলে আমি আল্লাহ মাফ করব না। এই ঘটনা ঘটছে না? ঘটছে না? ঘটছে। আমাকে একজন ধরে বলছে, জানো খোকা কি হয়েছে? বলছে কি হয়েছে বলেন চাচা। বলছে আমার তো 5টা ছেলে, তো বড় ছেলেকে আমি কিছু টাকা রেখেছিলাম আমানত হিসাবে, সব ছেলেকে আমি দিয়ে দেবো, কিন্তু আমি আগে দিতে চাইনি, সময় হলে আমি দিয়ে দেবো। তো 2 লক্ষ টাকা তার কাছে রেখেছিলাম, সে হাফিস করে দিয়েছে, ছেলেও বাপের টাকা হাফিস করেছে। এটা হলো আমানতের খেয়ামত। রসুলুল্লাহ বলছেন মুনাফিকের 3টে নিদর্শন, ইজা তুকাল্লিমু কাজ্জাবা, সে যখন কথা বলে সে মিথ্যা কথা বলে, যখন তার কাছে আমানত রাখা হয় খেয়ানত করে। হ্যাঁ, আজ আমরা মুসলমান আমানতের খেয়ানত করছি কি করছি না? করছি না, আমানতের খেয়ানত করছি। এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, বাস্তব ভিত্তিক হতে হবে, রিয়েলিস্টিক হতে হবে, রিয়েল ওয়েতে আমাদেরকে চলতে হবে। আমাদের ভিতরে যদি বাস্তবতা না থাকে, রিয়েলিস্টিক যদি না থাকে, ইসলামকে যদি আমরা না বুঝি, তাহলে তো আমাদেরকে নিয়ে ছিনিবিনি খেলা করবেই। ছিনিবিনি খেলা আমাদেরকে নিয়ে অলরেডি করছে। তার কারণটা কি? আমাদের সেই ইমানের মজবুত নেই। আপনারা ইতিহাসে চলে যান, তারেক বিন জিয়াদ যখন স্পেন বিজয় করেছিল 712 খ্রিস্টাব্দে, খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক, মুসা বিন নুসাইর তার সেনাপতি, মুসা বিন নুসাইর ওই তারেক বিন জিয়াদকে পাঠিয়েছিল জিব্রিলটার বলে একটা প্রণালী, জিব্রাল্টার বলে একটা প্রণালীতে আছে, এবং লিডরিক বাহিনীর ভিতরে ওই লিডরিক বাহিনীর বিরুদ্ধে 711 খ্রিস্টাব্দে পাঠিয়েছিল তারেক বিন জিয়াদ। মাত্র প্রথমে 7,000 সৈন্য নিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে 5,000 সৈন্য নিয়ে গিয়েছিল, 12,000 সৈন্য। কথাটা বলার উদ্দেশ্য তাদের ইমানের পাওয়ারটা দেখুন। অপরদিকে স্পেনের শাসক লিডরিক, তার বাহিনী ছিল 1 লক্ষ। কত বললাম? 1 লক্ষ। আর এই তারেক বিন জিয়াদের সৈন্য সংখ্যা কত ছিল? 7,000। 4টে জাহাজ নিয়ে গিয়েছিল, জাহাজ কটাকে পুড়িয়ে দিল তারেক বিন জিয়াদ। আর সঙ্গী সাথীরা বলল, কি করছো? বলছে, তোমরা বুঝবে না, আরও 5000 সৈন্যকে নিয়ে এসে জাহাজগুলোকে পুড়িয়ে দিল, চারটে জাহাজকে পুড়িয়ে দিয়ে বলো, আইয়ুহান্নাস আইনাল মাফাররু মিন ওয়ারাইকুম, তোমাদের পিছনে সমুদ্র, তোমাদের পিছনে সমুদ্র, তোমাদের সামনে শত্রু, তোমরা এখন কোথায় যাব? হে মুসলমানেরা, হে ইমানদার বান্দারা, তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস নাও, একত্ববাদের বিশ্বাস নাও। তোমরা যদি আজকে শক্তিশালী হয়ে ওঠো, তোমরা যদি ইমানের পাওয়ার হও, মজবুত হয়, ওই কাফের, ওই স্বৈরাচার শাসক লিজরিককে আজকে সমতলে উৎপাটন করব। তার জন্য আমি তারেক বিন জিয়াদ সর্বপ্রথমে আমি ঝাঁপিয়ে পড়ব। আর এই ঝাঁপিয়ে পড়ার কাজে যদি আমি অপারগ হয়ে যাই, আমার মৃত্যু হয়ে যায়, তাহলে ও আমার বন্ধুরা, ও আমার সাথীরা, তোমরা আমার সেই কাজটা করবে। ইতিহাস সাক্ষী, 711 খ্রিস্টাব্দ থেকে 712 খ্রিস্টাব্দে ওই তারেক বিন জিয়াদ 1 লক্ষ বাহিনীর সামনে ওই জিব্রাল্টার প্রণালীতে ওই লিডরিককে সমূলে হত্যা করে স্পেন বিজয় করেছিল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে মুসলমানের পাওয়ার আছে, সেই পাওয়ারটা ইমানের পাওয়ার আনতে হবে, বিশ্বাসের পাওয়ার আনতে হবে। বদরের যুদ্ধে 313 জন সাহাবা, আল্লাহ রসুলের সাহাবা 313 জন, অপরদিকে সুসজ্জিত অশ্বারোহী বাহিনী, তাদের সাথে মোকাবেলা করতে হয়েছিল। তারা পেরেছিল, কারণ তাদের ইমান ছিল, ইসলাম ছিল, কোরআন ছিল, রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা ছিল, মহাব্বত ছিল, ঐক্যবদ্ধতা ছিল। ঐক্যবদ্ধতার কারণে, রাসূলুল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসার কারণে কোনো কিছু তাদেরকে টলাতে পারেনি। আজ আমাদের ইমান ঝাঁঝরা, মসজিদ প্লাস্টিক, মসজিদ তোমার একেবারে কি বলবো টাইলসে মোড়া, এসি, মসজিদ এসি, কিন্তু আমাদের ইমান হয়ে গিয়েছে বাসি। কথা খারাপ বলছি? মসজিদ এসি আর আমাদের ইমান হয়ে গিয়েছে বাসি। আল্লাহর নবীর জামানায় মসজিদ ছিল কুঁড়ে ঘরের, কিছু কিছু পাথর দিয়ে, ছোট ছোট পাথর দিয়ে এইরকম ঘেরা মসজিদে কুবা। সর্বপ্রথম মদিনার ভিতরে মসজিদে কুবা। এই মসজিদের ভিতরে তাদের ইমান ছিল কত, পাওয়ার ছিল। আর আজকে আমাদের মসজিদ চাকচিক্যময়। আজকে বলছে এটা আহলে হাদিস মসজিদ, আজকে বলছে এটা বেরেলি মসজিদ, আজকে বলছে এটা তবলিগ মসজিদ, আজকে বলছে এটা ফুরফুরা মসজিদ। আর আল্লাহর কোরআন বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা এক হয়ে যাও, একত্রে থাকো, তোমরা পৃথক হয়েও না। আমাদের মধ্যে দ্বন্দ্ব আছে না? আমাদের মধ্যে দ্বন্দ্ব আছে না? একটু যারা আপনার এই সাইডে আছেন একটুখানি একটু চেপে আসেন সামনের দিকে, ওই বক্তা সাহেবেরা, ওয়াইজিন সাহেবেরা আসবে তো ওই জায়গাটা দিয়ে একটু যদি দু চারজনের একটু ফাঁকা এই দিকটা এগিয়ে আসেন না, সকলে একটু দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজ মদিনার মানুষেরা আনন্দেতে মেতেছে, দয়ার নবীজি মক্কা ছেড়ে মদিনাতে এসেছেন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। তাহলে যে কথা বলছিলাম, এক নম্বর আপনাকে ইমানদার হতে হবে, ইমানটা পরিপূর্ণভাবে আপনাকে করতে হবে। ইমান যদি পরিপূর্ণ না হয়, ইমানের ভিতরে যদি টলানি চলে আসে, ঢলানি চলে আসে, আপনার ইমানের ভিতরে যদি মজবুত না থাকে, ওই ইমান আপনার কোনো কাজে আসবে না। যে ইমানের কারণে আপনি পীরের দরগায় গিয়ে সিজদা দিলেন, পীরের দরগায় গিয়ে চুম্বন করলেন, পীরের দরগায় গিয়ে হাজত করলেন, কোনো ফকির বাবার দরবারে গিয়ে সন্তান হয় না বলে মানত করলেন, করে না অনেকে? হ্যাঁ, আমি যখন বাগমারা মাদ্রাসায় পড়তাম ছোটবেলায়, তো ওই পিঁপড়ে গাছের মাঠের রাস্তা দিয়ে আসতাম। তো ওই মাঠের রাস্তা দিয়ে আসতে আসতে ওই কয়েকটা দেখবেন অশ্বত্থ গাছের মতো একটা বট গাছ থাকে না, দেখবেন এই পাথর ঝোলায় কিছু, দেখবেন পাথর ঝোলায়। তো আমি বলছি এরকম পাথর ঝোলায় কেন? বলছে এদের বাচ্চা হয় না। বলছে কি ব্যাপার? বলে পাথরগুলো যত ভারী হবে পেটটাও ভারী হবে। একটু জোরে বলুন না, নাউজুবিল্লাহ। বাচ্চা দেওয়ার মালিক কে? বাচ্চা দেওয়ার মালিক কে? রিজিকের মালিক কে? আল্লাহ। তাহলে সব কিছুর মালিক যখন আল্লাহ, চাইবো কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য ইমানের মধ্যে শিরিক মিশ্রিত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের ভিতরে জানিয়ে দিলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন আমার মুমিন বান্দারা কেমন হবে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, মুমিন বান্দারা এমন হবে জমিনে তারা নম্রভাবে চলবে, সুস্পষ্টভাবে চলবে, বিনীতভাবে চলবে। না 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 না, এখনকার দিনে যদি আপনি লক্ষ্য করেন, এখনকার দিনে যদি আপনি খেয়াল করেন, মানুষের এত তাকাব্বার, এত অহংকার, এত ঔদ্ধত্য, এত অহংকার, এত গর্ব, এত ঔদ্ধত্য, এমনভাবে হাঁটে যেন হিটলার হেঁটে যাচ্ছে।
তাই না? হাঁটনিটা কি? আল্লাহর কোরআন বলছে, ওয়াইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা। যখন আল্লাহর মুমিন বান্দারা কেমন হবে? যখন হাঁটবে নম্রভাবে হাঁটবে, আপনার হাঁটার ভিতরে যেন কোনো ঔদ্ধত্য অহংকার না চলে আসে। আপনি বড় চাকরি করেন আর চাকরির অহংকার দেখান, হাঁটার স্টাইল, আপনার টাকা হয়েছে, অর্থ হয়েছে, আপনি ঔদ্ধত্যভাবে হাঁটছেন, ওই হাঁটার জন্য, ওই অহংকারের জন্য কিন্তু আপনার আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। আর মুমিন বান্দারা আর কেমন? আল্লাহ পাক তার পরের আয়াতে বলে দিলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন কোনো অজ্ঞ লোকের সাথে কথা বলে, যখন কোনো মূর্খ লোকের সাথে কথা বলে, জাহেল লোকের সাথে কথা বলে, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তখন তারা শান্তির সাথে কথা বলবে। আপনি যেরকম লোক, একজন মূর্খ, আমি কাউকে ছোট করছি না, যে যেরকম সেই লোকের সাথে সেই রকমভাবে কথা বলতে হবে। একজন অজ্ঞ লোকের সাথে যে জানে না, তার সাথে তো আপনি তর্কে বিতর্কে লিপ্ত হতে পারেন না, এটা আল্লাহর কোরআনে বলছেন। তাহলে কি হয়ে যাবে? হিতে বিপরীত হয়ে যাবে। হিতে বিপরীত মানে কি? তার মানে অ্যাকশান উল্টো অ্যাকশান হয়ে যাবে। তাই যখন যেমন যেভাবে রকম লোক, তার সাথে ঠিক সেই রকম কথা বলতে হবে, এটা আল্লাহর কোরআন বলছে। তারপরের আয়াতে কি বলছে চলুন একটু, ওয়াল্লাযীনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহর মুমিন বান্দারা এমন হবে, গোনা করেছে, গোনা করে করে পাহাড় সমান গোনা করেছে, আল্লাহর দরবারে গভীর রাতে রজনীতে উঠে, ঘুম থেকে উঠে ওযু করে মুসল্লিটা নিয়ে মসজিদে হতে হোক অথবা হুজরা শরীফে হোক, মুসল্লায় দাঁড়িয়ে গেল গভীর রাতে রজনীতে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, সেজদা এবং কিয়াম অবস্থায় দাঁড়িয়ে আনা অবস্থায় তারা রাতটাকে অতিবাহিত করলো। এটা আল্লাহর মোমেন বান্দা, আল্লাহর ইবাদুর রহমান, আল্লাহর বান্দাদের এই দায়িত্ব। হ্যাঁ, আর আমরা আল্লাহর ইবাদত আমাদের লোক দেখানোর উদ্দেশ্য। কি গো, অনেকে আমরা লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত করি না? হ্যাঁ, লোককে দেখানোর জন্য কুটুম বাড়ি গিয়ে যে কুটুমে কি বলবে যদি নামাজ না পড়তে যায়, রোজা না রাখি, তাহলে কুটুম আমাদেরকে কি বলবে? জি, এই লৌকিকতা যদি আপনার ইবাদতের ভেতরে আসে, তাহলে কিন্তু ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহর কোরআনে বলছে, তোমার নামাজটা যদি লৌকিকতার নামাজ হয়, লোক দেখানোর নামাজ হয়, তাহলে কিন্তু সেই ইবাদত তোমার কবুল হবে না। কারণ হাদিসে জিবরিল, মিশকাত শরীফের প্রথম হাদিস, যে হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয় এবং উম্মুল আহাদিস বলা হয়, হাদিসের মা বলা হয়।
আল্লাহর নবীকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মাল ইহসান, ইহসান কি? আল্লাহর নবী বললেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ও দুনিয়ার মানুষেরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রাসূল বলছি, তোমরা যখন ইবাদত করবে, তোমরা যখন উপাসনা করবে, ইবাদত করবে, তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু, তোমাকে যেন আল্লাহ দেখছে, ফাইল্লাম তাকুন তারাহু, তুমি যদি আল্লাহকে না দেখতে পাও, ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ তো তোমাকে দেখছে। তাই কি না? আপনি ইবাদতে মগ্ন হচ্ছেন, খুব ভালো করে বুঝবেন, কিন্তু আপনি মসজিদে নামাজ পড়ছেন, নামাজের ভিতরে আপনি ভাবছেন যে আপনার ইবাদতটা আল্লাহ দেখছে, তাহলে আপনার ইবাদতের মধ্যে খুশুসিয়াত আসবে। আসবে কি আসবে না? আর আপনার নামাজ যদি চটজলদি নামাজ হয়ে যায়, সেই নামাজের ভিতরে কিন্তু খুশুসিয়াত আসবে না। আপনার দুরাকাত নফল নামাজ বাদ দিয়ে আপনি চার রাকাত ফরজটাই ভালো করে পড়ুন, দুরাকাত সুন্নতটাই পড়ুন, কিন্তু চার রাকাতের জন্য দুরাকাত দুরাকাত তাড়াহুড়ো করে পড়ার দরকার নেই। আল্লাহর নবী এই এহসান সম্পর্কে বলছে। আর আমাদের ইবাদতগুলোতে এইরকমই হচ্ছে, আন্তা আবুদাল্লাহা কাআন্নাকা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এইভাবে আমার সাহাবারা তারা নামাজ পড়েছে, তারা ঈমান এনেছে, রাসূলুল্লাহকে ভালোবেসেছে, মোহাব্বত করেছে। এই ভালোবাসা মোহাব্বত যদি না থাকে, রাসূলের প্রতি যদি মোহাব্বত ভালোবাসা না থাকে, তাহলে সব বরবাদ হয়ে যাবে। আপনার এলেম আছে, আপনার জ্ঞান আছে, আপনার গরিমা আছে, আপনার সমস্ত কিছু রয়েছে, কিন্তু আপনার রাসূলুল্লাহর প্রতি যদি ভালোবাসা না থাকে, তাহলে আপনার সব ঈমান আমল কিন্তু সব বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জানিয়ে দিলাম, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন বান্দা হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমি আল্লাহ পাকের নবী, আমাকে যতক্ষণ না রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পার্থিব জগতের সমস্ত কিছু থেকে, ধন দৌলত থেকে, সমস্ত কিছু থেকে যতক্ষণ না আমাকে ও আমাকে ভালোবাসবে, স্ত্রী থেকে, সন্তান সন্ততি থেকে, আমি আল্লাহর নবী জানিয়ে দিয়ে গেলাম, তোমরা পরিপূর্ণ মুমিনদার হতে পারবে না। তোমরা পরিপূর্ণ মুমিনদার না হলে, পরিপূর্ণ ইমানদার না হলে তোমাদের কোনো আমল গ্রহণযোগ্য হবে না। এই রকম নবী আমরা পেয়েছি। এই নবীর ভালোবাসা, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহর কোরআন বলছে নবীর মর্যাদাটাকে সুউচ্চ মর্যাদা করেছি। ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, তোমার চরিত্রটাকে সুমহান চরিত্র করেছি। আর রাসূলুল্লাহর কি চরিত্র, কি আদর্শ, কি আখলাক, কি তাহজিব, কি তামাদ্দুন, আজ আমরা মুসলমানরা ভুলে যেতে বসেছি। মহাত্মা গান্ধী তিনি বলছেন, from my reading I received the impression that the Prophet Muhammad sallallahu alaihi wasallam was seeker of truth. I am describing not only I am describing you how I describe he was compromised by his character astonished. তার চরিত্র, তার সম্পর্কে আমি পড়েছি, আমি মহাত্মা গান্ধী আমি বলে যাচ্ছি, এই রকম একজন মহামানব, মহাগুণী মানুষ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখিনি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, কি নবী আমরা পেয়েছি, কি রসুল আমরা পেয়েছি। এই নবী, এই রসুলকে পেয়ে কি আমরা ভুলে যেতে পারবো সেই রসুলের ভালোবাসা? রসুলের ভালোবাসাকে আনতে হবে। যে রসুলের ভালোবাসা পাওয়ার জন্য আদম নবী বলেছিল, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমি নবী আদম, আমাকে নবী করে পাঠানোর দরকার নেই। ঈসা নবী বলেছিল, আমাকে নবী করে পাঠানোর দরকার নেই। মুসা নবী বলেছিল, আমাকে নবী করে পাঠানোর দরকার নেই। দাউদ নবী বলেছিল, আমাকে নবী করে পাঠানোর দরকার নেই। জাকারিয়া নবী বলেছিল, আমাকে নবী করে পাঠানোর দরকার নেই। সমস্ত নবীরা বলেছিল, আমাদেরকে নবী করে পাঠানোর দরকার নেই। নূহ নবী বলেছিল, ঈসা নবী বলেছিল, না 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 না, আমাদেরকে ওই নবীর উম্মত করে পাঠান, আখেরি জামানার নবীর উম্মত করে পাঠান। ওই নবীর উম্মত হয়ে যদি আমরা যেতে পারি, সফলতা পেয়ে যাব, উত্তম কামিয়াবি হয়ে যাব। ওই মুহাম্মাদের উম্মত যদি হয়ে যায় তাহলে আমরা সফল।